এভাবে বানালে মাত্র পাঁচ মিনিটেই পাট শাক তৈরি হয়ে যাবে। Hello friends, welcome back to my channel Rakomari Pranali. সর্বপ্রথম নিয়েছি আমি পাট শাক, আর এখানে পাট শাকের পাতাই ব্যবহার করছি, ডাঁটাগুলো আমি নিইনি। প্রেশার কুকারে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে স্প্রেড করে দেব। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিচ্ছি দুখানা লাল শুকনো লঙ্কা, চার পাঁচ কোয়া রসুনকে আমি আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছিলাম, এখন কুচানো রসুনগুলোকে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। যখনই রসুনে ব্রাউন কালার এসে যাবে তখনই দিয়ে দিচ্ছি আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা পাট শাক। পাট শাক দেবার পর দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এবং প্রয়োজন মতো নুন। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধ কাপেরও একটুখানি কম জল। জল দেবার পর দিচ্ছি এক চামচ মতো চিনি। পাট শাকে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি একখানা হুইসেল লাগিয়ে দেব। হুইসেল লাগানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখি পাট শাক খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। আর পাট শাকে একটু জল থাকলে খেতে ভালোই লাগে। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। Just prepare it and enjoy. recipe টা ভালো লেগে থাকলে একটা লাইক অতি অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেল রকমারি প্রণালীকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।